Vini, তোমাকে হলুদ কার্ড দেওয়া হলো, তুমি আগামী একটি ম্যাচ কলম্বিয়ার সাথে খেলতে পারবে না। <sighs> ভিনিরে হলুদ কার্ড দিতে আমরা ব্রাজিল তো এখন ঠইগা যাবো গা। আঙ্গ ব্রাজিল আর কোনো প্লেয়ার নাই, ভিনি একমাত্র প্লেয়ার আছে। ও আর একটু উরুগুন লাগে দিতাও না। এখন আর আমরা মুখ দেখাম না, আমরা এখন হাইরা যাবো গা। কি বাবু।
এইরকম চিন্তা ভাবনা করতেছে কিছু আর্জেন্টিনার পোলাহান যে ব্রাজিলের এখন কি হবো, প্লেয়ার নাই। আরে ব্রাজিলের 11টা প্লেয়ারই ভিনি, নেইমার নাই, কত ভালা ভালা কেসেমিরো নাই, কত ভালা ভালা প্লেয়ার নাই। তাই আমরা কসেন কলম্বিয়া 26টা ম্যাচ জিতছে, 25টা ম্যাচ জিতছে, হেই কলম্বিয়ার লগে ড্র করছি ভালা ভালা প্লেয়ার ছাড়া। ভাই তোকে একটা চ্যালেঞ্জ নেই, চ্যালেঞ্জটা হইলো তোকে যদি দলে মেসি না থাকে, খালি শুধুমাত্র মেসি যদি না থাকে, তোরা কলম্বিয়ার লগে যদি 3টা গোল না খাস তেমন কি। আর আঙ্গ বালা বিলাট নেই মারি নাই, তারপরে তোর টল করস। যাই হোক, তখন নিকে শুভকামনা, আমাকে নিকে শুভকামনা। দেখাই দি মুরুকুন লগে কয়টা দিয়ে জিতি, খালি গুনবি, খালি গুনবি তোরা বইয়া বইয়া।